ধনী আর গরিবের পার্থক্য কোথায় জানেন? ধনীরা সম্পদ কেনে আর গরিবেরা দায় কেনে। এখন বলুন তো, সম্পদ আর দায় এর মধ্যে পার্থক্য কি? সহজ করে বলতে গেলে সম্পদ এমন কিছু যেটা আপনার পকেটে টাকা ঢোকায়, আর দায় এমন কিছু যেটা আপনার পকেট থেকে টাকা বের করে দেয়। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, আপনার ভাড়া দিয়ে রাখা একটা ফ্ল্যাট, এটা আপনার সম্পদ। আর দায় বলতে গেলে ইএমআই বা লোনে কেনা আপনার গাড়িটা, এটা একটা দায়। পরের বার কেনার আগে ভাবুন, টাকা দিয়ে কি সম্পদ কিনবেন নাকি দায় কিনবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে আরও অনুপ্রেরণা জাগাবে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মধ্যে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ।